চলেছেন। তাই বলতে যে চন্দা বলে তারা বলে বলে মালমামোর নবীজি আইলেন ভোরে ভোর, নবীজি আইলেন ভোরে ভোর। दिल का पपी हो पी पी करके, दिल का पपी हो पी पी करके, कोयल मचाला बोल नबीजी আইলেন ভোরে ভোর। জোরে বলুন নবীজি আইলেন ভোরে ভোর। এটা ভোজপুরি। তারপরে বাবাজি পাঞ্জাবি ভাষা শুনতে রাজি আছেন? মেরে সরিয়ে, জোরে বলেন। ইয়াতে জল পান সব শেষ, আর সুবহানাল্লাহ বাড়াই না। মেরে সরিয়ে दिल जोड़िए मदीना बिछड़े बन लिया, मेरा सोड़िए दिल जोड़िए मदीना बिछड़े बन लिया, मेरा पकी दिखी यार मेरी साड़िए, मेरा पकी दिखी यार मेरी साड़िए, मेरा नबी की नूर कर यार करिए, मेरा सोड़िए मेरा सोड़िए मदीना बिछड़े बन लिया। आमीना के घर के लड़ाए नूर की बरस न बरसे। জোরে বলুন। তারপরে বাবাজি ওই আসামে একটা গজল গাইছিলাম, কি গজল জানেন? प्यारे राजा ने यही है सिखाया, I love you आका, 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 I love you आका। জোরে বলুন। একটা বুড়ে মানুষ বলছে মাথা পাকড়িতে I love you আলো করছে, এখানে অনেক ইয়ং মেয়েরা যা বসে আছে। তা আমি বলছি চাচা I love আঁকা মানে জানেননি? বলছে জানি না। আরো শ্রোতাকে বলছে ভাই জানে? বলছে জানি না। পেছন থেকে একটা ইয়ং ছেলে মুখ বুক ফুলিয়ে বলছে হুজুর আমি জানি তো কি? বলছে I love আঁকা মানে কর্মের বেটিকে ভালোবাসে। ওই বোঝা হয়ে যাচ্ছে। I love আঁকা মানে হে নাবি আপনাকে আমরা মহব্বত করি। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম যাই হোক একবার তো বলুন আল্লাহুম্মা শেষ করে দেবো।
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি এই নাতগুলো যদি আপনারা পেতে চান, কিরকম? আবার এসো গো প্রেমিক বেলাল মদেরি জগতে ফিরে, কাবার মিনার পরে দিয়ে যেও পৃথিবীতে তোমার ভালোবাসা। আশিকে রসুল তুমি হে বেলাল, তুমি যে প্রেমের নেতা। জোর করুন। এ একটা গজাল। তারপরে কি? নূরে মোহাম্মদ টিলা দিচ্ছি, রসুল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার, নূরে মোহাম্মদ। হ্যাঁ, সাহিদা, হ্যাঁ ইনশাআল্লাহ দোয়া করব। নূরে মোহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার। লামতে কি হয় লা ইলাহা, আলিফিতে কি হয় আল্লাহ, মিমতে কে হয় নামে মোহাম্মদ, যিনি রাসূলুল্লাহ। জোরে বলুন। হ্যাঁ, আপনার বোন নাম ওসিদা খাতুন দিয়েছে 100 টাকা। বিয়ে হয়েছে? হ্যাঁ, বিয়ে হয়েছে তো ওসিদা খাতুন বলছেন কেন, বিবি হবে যে। ও, ওনার স্বামী অসুস্থ আছে, আল্লাহ যেন তিনার দানকে কবুল করুন, তিনার স্বামীকে সুস্থ সবার দোয়া করবো। মুসাফির ব্যক্তি মন ভরে দোয়া করবেন ইনশাআল্লাহ। দেন। আপনার মেয়ের নাম কি? উপালি খাতুন। হ্যাঁ, রূপালী খাতুন দিয়েছে 100 টাকা। আল্লাহ তিনার দানটা কবুল করে, যেরকম আল্লাহ মাবিন। হ্যাঁ, আপনার বোন দিয়েছে বাবার জন্য 100 টাকা, ইনশাল্লাহ দোয়া করব, তিনার দানকে যেন কবুল করে নেয়। আরেকজন ভাগ্নি দিয়েছে 50 টাকা। আর ওই দাদু দাদি নাই, লেসন করা আছে? হ্যাঁ, যান বলে কার দাদি মারা গেছে, কার দাদু মারা গেছে, 250 টাকা লেসন চাই, যান যান বাবাজি সোনা মানিকে। যাই হোক, যদি এই নাতগুলো যদি পেতে চান তাহলে একটা ইউটিউবের নাম্বার বলবো, ওই নাম্বারটা ইউটিউবে সার্চ দিবেন।